বন্ধুরা, এখন আমি যাচ্ছি সকাল সকাল স্নান পুজো সেরে আজকে যাচ্ছি ঠাকুরের বায়না দিতে। তো আমার বাড়িতে কালী পুজো হয়, তো আজকে যাচ্ছি ঠাকুরের বায়নাটা দিতে, দিয়ে আসি বায়নাটা, কেননা আর কবে দেবো বলো, আর তো বেশি দিন সময় নেই। তো যাওয়া যাক। এইটা হচ্ছে এখানে ঠাকুরের বায়না দেবো আমি। এখানে ঠাকুর বানানো হয়, এই দেখো অলরেডি কিন্তু ঠাকুর বানানো শুরু হয়ে গেছে। আমি জানি না কাদের, আমি তো এখনও বায়না দিইনি। এই যে ঠাকুর বায়না বায়না দিয়ে গেছে, সবার ঠাকুর হচ্ছে অলরেডি, দেখছো? দাদা কিন্তু বেশি ঠাকুর বানায় না। তো যাই হোক, শেষমেশ ঠাকুরের হচ্ছে বায়নাটা নিয়েছে। ঠাকুর দাদা বানিয়ে রেখেছিল, মানে ঘর বেঁধে ফেলেছে, জানে আমি আসবো। আমি খুব চিন্তায় ছিলাম জানো তো, যে ঠাকুরের বায়নাটা নেবে নাকি। তো সেদিক দিয়ে আমি নিশ্চিন্ত হলাম, খুব মনে একটা শান্তি পেলাম যে এতটা দেরি হয়ে গেছে আর বায়নাটা নেবে নাকি। বৃষ্টির বায়না কালো আঙুর খাবে, দেখে একটু কালো আঙুর নিয়ে নিই। আতা নিয়ে গেছিলাম সেদিন, আজকে একটু কালো আঙুর নেবো। বৌদির একটা স্টুডেন্ট, বৌদির একটা স্টুডেন্ট কত সুন্দর, দেখো কি সুন্দর, দেখো পড়তে এসে মিস এখানে বসে আছে, ও কিন্তু ওর কাজটা ঠিক করে নিল, দেখলে দেখো। তো এই যে এই আসলাম ঘরে, এবারে একটু বসি, একটু জল খাই, তারপরে সারাদিনে তো আজকে রান্না হয়েই গেছে, কিছু আর করিনি, শুধু মাছের ঝাল আর ভাত হয়েছে। তো বসি একটু জল টল খাই। পিছনে এই যে বৃষ্টি, বৃষ্টির দিনে দেখো কি সুন্দর চটপটা কুরকুরা চিপস, শসা, বাদাম দিয়ে একটা বেশ ঝুড়ি ভাজা অনেক কিছু দিয়ে একটা বেশ মুখরোচক জিনিস বানানো হয়েছে। এতে একটু স্প্রাইট লেবুও দেওয়া হয়েছে মুখের টেস্ট আনার জন্যে। তো বাইরে বৃষ্টি পড়ছে, ভাবলাম কি খাওয়া যায়, তো এটাই করা হয়েছে। এখন সন্ধ্যেবেলা আমি আর বৃষ্টি খাবো, তাই তো বৃষ্টি?
হ্যাঁ
হ্যাঁ। সন্ধ্যের পরে বৃষ্টির পড়ার পরে ভাবলাম একটু লুডো খেলি, ওকেও তো সময় দিতে হবে তাই না? তো ভাবলাম একটু লুডোই খেলি, আর কি করবো, ও বায়না করছিল আর ও জিতবে, ও এখনও জেতেনি, বলছে আমি জিতছি।
আর আমি দিচ্ছি, ইয়া
তো কি করবো, ওর সাথে একটু সময়টা কাটাই, ওকেও তো সময় দিতে হবে তাই না? তো দেখা যাক কে হারে কে জেতে, থাকো আমার সাথে। হোক, আমি দু গুটিতে হারলাম। কখনো কখনো বাচ্চার কাছেও বড়রা হারলে কিন্তু ভালোই লাগে। দেখো ওর কত আনন্দ মুখে, দেখেছো? এই দেখো কত আনন্দ আমাকে হারাতে পেরে, যাক তাতেও আমি খুশি। তো আজকের খেলাতে কিন্তু জয়ী হয়েছে বৃষ্টি, দেখছো? সাপ খেলি ওর সাথে, দেখি সাপ লুডুতে কে, এটাতেও আমি অবশ্য হারবো, তবু ইচ্ছে হলো যে এটাও একটু না না দেখি গুটিটা দেখো এইখানে, আর ওর ও এসে যাচ্ছে, আমি ভিডিও করবো কি, তোর কুট পড়েছে, ও কিন্তু অ্যাকচুয়ালি জিতে গেছে।
এইটাতে আমি হেরে যাবো, কারণ আমার একটুও ভালো হয় না।
তো আবারও ও জিতলো, দেখলে? বললাম না আজকে আমার হারা দিবস ছিল, হেরে যাওয়া দিবস, খালি হেরেই গেছি। যাক, তবুও হারাতেও আমি হেসে যাচ্ছি। কারণ একটা ছোটোর কাছে হারা, বলছে এখানে এসেও, মানে আমি ছিয়ানব্বইতে থেকে আবার বাইশে চলে এসেছি এই বড় সাপটার মুখে, দেখেছো?
মানে এখানে এসে বাইশে বাইশে।
থাক, তবুও একটু আর কি বলবো, তোমরা কমেন্টে জানিও আমি যে কি হাসি পাচ্ছে আমার। রাতে ডিনারে হচ্ছে চাউমিন। তো ইচ্ছে হলো আজকে আর ভাত খেতে ইচ্ছে হলো না, আজকে হচ্ছে চাউমিন। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, আর এইভাবেই আমার পাশে থেকো। দেখাবে পরের ব্লগে। সবাইকে জানাই শুভরাত্রি, টাটা।